নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু আছি মোটামুটি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো এই যে গ্যাসের চুলোটা মুছে নিচ্ছি। আর আজকে কিন্তু শুক্রবারের ভিডিও, হসপিটাল ভর্তি হওয়ার আগের দিন, অর্থাৎ আমার অপারেশনের আগের দিনের ভিডিও। জানি না আমি এই ভিডিওটা কখন কবে পোস্ট করতে পারবো, তবে খুব তাড়াতাড়ি আমি পোস্ট করার চেষ্টা করব। আর অন্য জায়গায় এসে ভয়েস দিচ্ছি, তোমরা বুঝতে পারছো। প্লিজ আশেপাশের শব্দ একটু ম্যানেজ করে নিও। গ্যাসের চুলোটা মুছে নিয়ে তারপর চা বসিয়ে দিয়েছি। এখন চা খেয়ে নেব। আর আজকে একটু দেরি করে রান্নাবান্না করব, তাই চা খেয়ে যাব একটু ছাদে। আর আমার গাছগুলো কেমন কি আছে একটু দেখে আসবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো তাহলে চা খেয়ে নেই। আর আমার আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে, প্লিজ সবাই ধৈর্য ধরে দেখে নিও। আর এই মুহূর্তে যে আমার ভিডিওতে ক্লিক করেছো, যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে রাখবে। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমার কাছেই পৌঁছাবে, আর তুমি তোমার সময় সুযোগ মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবে। আর যদি ভিডিওটা কোথাও একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো বিস্কুট নিয়ে নিয়েছি, চা নিয়ে নিয়েছি, আর দু কাপ চা করেছি, একটা আমার শাশুড়ি মায়ের আর একটা আমার। চলো তাহলে চা খেয়ে নিই। আর চা খেয়ে তারপর দেখো যে চলে এসেছি গাছগুলো একটু দেখতে। বৃষ্টি পেয়ে পেয়ে না আমার গাছগুলো খুব সুন্দর হয়েছে, দেখেছো তো? খুব সুন্দর হয়েছে ফুল গাছগুলো। আর এগুলো কোনো একটা গাছও একটা গাছও বলবো না, মানে কেনা নয় আর কি। এই যে তিনটে গাছ, গাছ ফুল কী ফুল আমি নামটা ভুলে গেছি, অনলাইন থেকে অর্ডার দিয়ে বীজ আনিয়েছিলাম। বীজটা ঠিক পেঁয়াজের মতো, আমি জানি না, মানে জানি না বলতে ভুলে গেছি আর কি নামটা। তোমাদের যদি মনে থাকে বা কেউ দেখে থাকো এই ফুল, অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানিয়ে দিও, আমি ভুলে গেছি ফুলের নামটা। আর আমার ছেলে দেখো কোথা থেকে দুটো পুদিনা পাতা এনে, পুদিনা গাছ এনে আর কি লাগিয়ে দিয়েছে, জানি না হবে কি না।
তো দেখো খুব সুন্দর হয়েছে ফুল গাছগুলো, আর গাছে কিন্তু অনেক ফুল দিচ্ছে। এটা বেল গাছ, আমার শাশুড়ি মা লাগিয়েছিল। আর এই যে যে লঙ্কা গাছগুলো লাগিয়েছিলাম, প্রত্যেকটা গাছে দেখো ফুল এসেছে, আর লঙ্কাও কিন্তু ধরেছে, অনেক ছোট ছোট। একটা লঙ্কা একটু বড় হয়েছিল, আমার রোহান ছিঁড়ে নিয়েছে। তো কি করার আছে, বাচ্চা মানুষ। তো এদিকে দেখো গাছগুলো দেখে এখন চলে যাব ছাদে। আর বেশি কথা বলতে পারছি না, ঠিক আছে? প্লিজ তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও, বুঝে নিও। ত্রিশ মিনিটের মতো ছাদে কাটিয়েছি। ছাদে একটু হাঁটাহাঁটি করেছি, তারপর বসেছিলাম থেকে তারপর এখন নিচে যাব। নিচে গিয়ে রান্নাবান্না জোগাড় যন্ত্র করব। আর আমাদের মানে মাছ ধরছে আর কি, তোমার দাদাভাই ভোরে ঘুম থেকে উঠে ঘেরে চলে গেছে, আর ঘরেও কোনো মাছ ছিল না, এই কারণে ও মাছ পাঠাবে, তারপর আমি রান্নাবান্না করব, তাই একটু দেরি করছি। আর যেহেতু কালকে আমি হসপিটালে ভর্তি হব, সেহেতু আমার দিদি আসবে আজকে, দিদিকে বাড়ি রেখে যাব আমার ছেলেদের কাছে। আর আমার কাকিমণি আসবে, মানে আমার কাকিমা আসবে, কাকিমা আমার সঙ্গে যাবে। তো চলো, ছাদে আসলে তো আমার আর নামতে ইচ্ছে করে না, বা এতটা ভালো লাগে ছাদে আসলে। আর আমার বাড়ির সামনেই রাস্তা দেখো, এখন প্রায় ধরো সাড়ে ছয়টা সাতটা মতো বাজে। এখন থেকেই কিন্তু গাড়ি চলা শুরু করে দিয়েছে রাস্তা থেকে। আর যত বেলা বাড়বে তত বেশি গাড়ি চলবে, আর যত বেলা বাড়বে রাস্তার এপার থেকে ওপার যখন পার হব, এদিক ওদিক তাকিয়ে তারপর রাস্তা পার হতে হয়, এতটা গাড়ি চলে। তো চলো, চারিদিকে সবুজে ঘেরা, প্রচুর আম গাছ, আম বাগান, তার মাঝে আমার ছোট্ট একটা স্বপ্নের বাড়ি। আর আমার না চোখ মুখ সব কিছু ফুলে গেছে, সবাই বলছে আমার হাত পা চোখ মুখ সব কিছু ফুলে গেছে। যাই হোক, দেখি অপারেশন করে আসলে যদি সুস্থ হয়ে যায় তাহলে তো আবারও ঠিক হয়ে যাবে। আর এই যে স্বর্ণের দুল দেখতে পাচ্ছ কানে, গলায় একটা চেন, সব কিছু আমি খুলে রাখবো এটা ভাবছি আর কি। মানে ঠিক হবে না নিয়ে যাওয়াটা আমার মনে হচ্ছে, কারণ অনেকগুলো রিপোর্ট করাতে হবে, বুকের একটা এক্স রে করাতে হবে, তাতে করে এগুলো ওখানে গিয়েই খোলা লাগবে। ভাবলাম বাড়ি থেকে খুলে গেলে তাহলে ওখানে গিয়ে আর ঝামেলা করা লাগবে না। তারপর দেখো নেমে চলে এসেছি ঘরে, আর চালও ছিল বাড়ন্ত, জানো তো আজকেই চালের বস্তা নিয়ে আসবে। ধান আছে তো অনেক ধান, তোমরা জানো আমাদের তো প্রচুর ধান হয়, একশো বিশ মণ ত্রিশ মণ দেড়শো মণ এমন ধান হয়। ধানগুলো রাখার জায়গার অভাবে সো মানে বিক্রি করে দেওয়া হয় আর কি। আর বিশ পঁচিশ মণের মতো ধান রাখা হয়েছে, সেগুলো রোদে দিতে হবে, তারপর যা হোক ব্যবস্থা চাল করতে হবে আর কি, চাল করে আনতে হবে। তো দেখো যেগুলো চাল ছিল ঢেলে নিলাম, এখন এগুলো তো নিচে চলে গেছে, এই জন্য ঝাড় দিয়ে তারপর এই চালগুলো রান্না করব। এতটা চাল লাগবে না, অর্ধেকটা লাগবে আর অর্ধেকটা রেখে দেবো। আর যেহেতু বাড়ি থাকবো না, সব কিছু গুছিয়ে রেখে তারপর তো যেতে হবে, যাতে শাশুড়ি মায়ের কষ্ট না হয়। আর আমার ছোটো ছেলেকে আমার মনে হয় আমার ছোটো ননদের বাড়ি রেখে যাব। তো চলো তাহলে চালগুলো ছেড়ে নিই, বেশি কথা বলতে পারছি না, প্লিজ তোমরা একটু বুঝে নিও। তো চাল ঝাড়া আমার কমপ্লিট, এখন আমি ভাত বসিয়ে দেব। আজকে চেষ্টা করেছি আমি সারাদিন কী কী করি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার, এই জন্যই ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো চলো তাহলে ভাতটা বসাই, আর এই জায়গাটা একটু ঝাড় দিই, নোংরা পড়েছে, চাল ঝাড়লাম আর কি এই জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়ে বসেছে। কাঁচা লঙ্কাগুলো বোট সব ভেঙে ফেলছে, যাতে বোটগুলো ফেলে দিলে মরিচগুলো একটু ভালো থাকে এই জন্য। আর অর্ধেকটা কাঁচা লঙ্কা কিন্তু পেকে গেছে, এগুলো সব আমার ননদের বাড়ি থেকে পাঠানো, আর পেকে গেছে এই জন্য যা হোক একটা ব্যবস্থা করে আমাকে যেতে হবে, এই জন্য বাঁচতে বললাম। আর এভাবে যদি রেখে যাই তাহলে লঙ্কাগুলো নষ্ট হয়ে যেতে পারে। তারপর দেখো চলে এসেছি আমি ভাত বসাতে, রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম, আর বাকি যে রান্নাবান্না করবো চুলোয় করে নেব। এদিকে রান্না হতে থাক, আর আমি ভাতটা বসিয়ে দিয়ে এদিকে চলে আসলাম বিছানাটা তুলে নিতে। আর তরকারি তারপর সবজিপাতি এখনও কাটিনি, কারণ কি রান্না করব সেটা এখনও বুঝতে পারছি না। তোমার দাদাভাই যেহেতু মাছ পাঠাবে, মাছ পাঠানোর পর দেখব কি মাছ পাঠিয়েছে, তারপর সবজি কাটবো। তো চলো বিছানাটা তাহলে গুছিয়ে নিই। আজকে প্রচুর কাজ আছে, সব ব্যাগপত্র গোছাতে হবে যাতে কালকে সকাল সকাল বেরোতে আমার কোনো অসুবিধা না হয়। আটটা থেকে সাড়ে আটটার ভিতরে আমি বেরিয়ে যাব, হয়তো তোমাদের সঙ্গে সে তখন আর কিছু শেয়ার করতে পারবো না। ওখানে গিয়ে যদি আমি পারি একটু ভিডিও করে রাখবো, আর আমার ওটি হওয়ার পর বলে রাখবো, যদি পরিস্থিতি ঠিকঠাক থাকে তাহলে ভিডিও হয়তো একটু শেয়ার করতেও পারি বা নাও করতে পারি, ঠিক আছে।
তো দেখো সুন্দর করে বিছানা তুলে নিয়েছি, আর এদিকে কিন্তু মাছও পাঠিয়ে দিয়েছে, পাঠিয়েছে চিংড়ি মাছ। তাই বললাম, ভাবলাম আর কি ঘরে মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়াই কাটবো, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো চলো মাছগুলো মাই কেটে দিয়েছে, আমার শাশুড়ি মা আর কি, আর সবজিগুলো ঘরে বসে আমি কেটে নিয়েছি। এখন তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো। শাপলা ভাজি করব আর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। আর টকটা তো আমার খুব পছন্দের, একটা টক রান্না করব, কারণ অপারেশন করার পরে কিন্তু টক খেতে পারবো না আমি কয়েকদিন, এই জন্য ভাবলাম তাহলে আজকে টকটাই রান্না করি। তো চলো রান্না বান্না করে নিই। শাপলা ভাজিটা কড়াইতে তোমরা দেখতেই পেলে, আর মিষ্টি কুমড়ার তরকারিটা নামানো হয়ে গেছে। আর এই যে টকটা, মিষ্টি কুমড়ার তরকারি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, কয়েকটা বেলে মাছ ছিল, সেই বেলে মাছগুলোও কিন্তু তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। আর ভাত তো আছেই, এই যে রাইস কুকার থেকে নামিয়ে যে নিচে টেবিলে নিয়ে এসেছি। এবার আমার কাকিমণি কিন্তু চলে এসেছে, আমরা দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। সরি দুপুরে নয়, সকালে সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন সাড়ে এগারোটা বারোটা মতো বাজে, স্নান করব। তাই ভাবলাম যে ব্যাগপত্রগুলো সব গুছিয়ে নিই। আর এই যে আমার কাকিমা একটা বালিশ নিয়ে নিল, আর বেডশিট, দুটো বেডশিট নিয়েছি। আর আমার নাইটি টাইটি যেগুলো আছে যা লাগবে, টুকিটাকি ব্রাশ, পেস্ট, পেস্ট নয় পেপসোডেন্ট একটা সাবান, ঠিক আছে। আর যেহেতু আমাদের বাড়ি থেকে হসপিটাল অনেক দূরে, আর তেমন লোকও নেই যে বাড়ি থেকে খাবার নিয়ে দেবে, বাইরে থেকে কিনেই খেতে হবে। এই জন্য কিছু বক্স টক্স যেগুলো আছে, চামচ, ছুরি, প্লেট, এগুলো গুছিয়ে নিয়েছি, এগুলো নিয়ে যাব। আর তারপর দেখো সব গুছিয়ে রেখে আমি কিন্তু স্নান করে এসেছি। স্নান করে এসে এখন মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর আমার কানের গলার যে স্বর্ণের দুল চেনগুলো ছিল সেগুলো এখন আমি খুলে রাখবো। আর যেগুলো সেদিন আমি কিনে এনেছিলাম ওইগুলোই কিন্তু হাতে গলায়, হাতে নয় কানে গলায় পরে নেব, ঠিক আছে। তো চলো খুলে রাখি। আর এদিকে আমার কাকিমণি খাবার এনেছিল, জিলাপি আর রোল, ওইগুলোই খাচ্ছিলাম আর কি, আর কাজ করছিলাম।
তো জানি না এই ভিডিওটা তোমাদের কাছে কখন পৌঁছাবে, কখন দিতে পারবো। তোমাদের একটাই বলবো, আমার জন্য সবাই একটু আশীর্বাদ করো, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আবারও ভিডিও দিতে পারি। আর অনেক সমস্যা আমার শরীরে, বেশ মানে সব কিছু তো বলা হয় না ভিডিওতে, আর বলা ঠিকও হবে না। আমি সুস্থ হয়ে আগে বাড়ি ফিরি, তারপর তোমাদের সব কিছু খুলে বলবো। তো আমি আর ভয়েস দিতে পারছি না, বাকি যেটুকু আছে রাতে রান্নাবান্না করেছিলাম, চিকেন রান্না করেছিলাম, মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেলে মাছ দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম, আমি রান্না করেছিলাম। আমার ছেলে বলেছে ওর জন্য একটু মাংস রান্না করে ফ্রিজে রেখে যেতে, তাই তোমার দাদাভাই প্রায় সাড়ে তিন কিলো চার কিলো মতো মুরগি মাংস এনেছিল, সবটাই আমি রান্না করে নিয়েছি রাতে, সবাই মিলে খেয়েছি। আর বাকি যেটুকু ছিল ছোটো ছোটো বক্সে করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাকি যেটুকু ভিডিও আছে তোমরা বুঝে নাও, আমি আর ভয়েস দিতে পারছি না।